যথারীতি টুর্নামেন্ট শুরুর আগে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করতে করতে আওয়াজ দেওয়া ইংল্যান্ড এবারও টুর্নামেন্ট শুরু হতে না হতেই অনেক সমস্যায় পড়েছে। তাদের এই সমস্যা সেই সমস্যা, এই কারণে তারা খেলতে পারতেছে না, ওই কারণে তারা ঠিকমতো ডমিনেট করতে পারতেছে না, অনেক সমস্যা। এবং এসব সমস্যার জন্য এই শঙ্কাও দেখা দিয়েছে যে খুব সম্ভবত তারা নকআউট স্টেজে গিয়েই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিবে। কারণ ইংল্যান্ডের এমন কি কি সমস্যা হচ্ছে যে কারণে এত শক্ত আলোচনা হচ্ছে, দেখে নেওয়া যাক।
সো এবারের ইউরোতে ইংল্যান্ড কাগজে কলমে কোন ফরমেশনে খেলছে এটা আপনারা মোটামুটি সবাই জানেন। They are playing in 4-2-3-1 formation, যেটাকে কিনা 4-3-3 ফরমেশনও বলা যেতে পারে। গোল পোস্টের নিচে রয়েছেন এভারটনের জর্ডান পিকফোর্ড, লেফট ব্যাকের দায়িত্বে রয়েছেন কিরেন ট্রিপিয়ার। এখন সমস্যাটা হচ্ছে ইংল্যান্ডের এই স্কোয়াডে এক লুক শ ছাড়া কোনো ন্যাচারালাইজড লেফট ব্যাক নেই। এখন লুক শ সম্পূর্ণ ফিট নন, এখনো ম্যাচ ফিট নন তিনি, যে কারণে এবং অন্য কোনো ন্যাচারালাইজড লেফট ব্যাক এই স্কোয়াডে না থাকার কারণে যে জিনিসটা হয়েছে, রাইট ব্যাক কিয়েরান ট্রিপিয়ারকে এই লেফট ব্যাকের ভূমিকা পালন করতে হচ্ছে। রাইট ব্যাকের ভূমিকা পালন করছেন ম্যানচেস্টার সিটির কাইল ওয়াকার এবং এই দুজনের মাঝখানে সেন্ট্রাল ডিফেন্সে জুটি বাঁধছেন জন স্টোনস এবং ক্রিস্টাল প্যালেসের মার্ক গুয়েহি। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপারটা ঘটছে যে সেন্ট্রাল অফ the মিডফিল্ডে। সেন্ট্রাল of the মিডফিল্ডে আর্সেনালের ডেকল্যান রাইসের সঙ্গী কে হবেন এটা নিয়ে শুরু থেকেই অনেক বেশি আলোচনা সমালোচনা চলছে। প্রথম দুটি ম্যাচে আমরা কিন্তু দেখেছিলাম যে লিভারপুলের right back Trent Alexander Arnold এই ভূমিকাতে ছিলেন, কিন্তু গ্রুপ স্টেজের শেষের ম্যাচটাতে আমরা কিন্তু দেখলাম যে আলেকজান্ডার আর্নল্ড নন, তার জায়গাতে খেলানো হচ্ছে চেলসির কনর গ্যালাঘারকে। এই যে কনর গ্যালাঘারকে খেলানো হচ্ছে। এখন রাইসের সঙ্গে আলেকজান্ডার আর্নল্ড খেললে কি কি সুবিধা হয়, কি কি সমস্যা হয়, এবং গ্যালাঘার খেললেই বা কি কি সুবিধা হয় এবং কি কি সমস্যা হয়, এবং এই সমস্যা থেকে উত্তরণের পথ কি, সেটা নিয়েই মেইনলি আজকে ডিসকাশন করছি। এখন এই দুজন সেন্ট্রাল মিডফিল্ডারের সামনে আক্রমণ ভাগে ইংল্যান্ডের কে থাকে? লেফট উইঙ্গারের ভূমিকা পালন করেন ফিল ফোডেন, রাইট উইঙ্গারের ভূমিকা পালন করেন বুকায়ো সাকা, এবং এই দুজন সেন্ট্রাল মিডফিল্ডারের সামনে একটা ফ্রি রোল, ফ্রি অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকা পালন করেন রিয়াল মাদ্রিদের জুড বেলিংহাম, যিনি কিনা কখনো কখনো রিয়াল মাদ্রিদের মতোই হ্যারি কেনের পাশাপাশি ডিবক্সে ঢুকে যাচ্ছেন এবং একটা ফ্রি রোলে খেলে কখনো কখনো গোল করছেন, আক্রমণ করছেন, গোলে সহায়তা করে আসছেন। এবং যথারীতি মেইন স্ট্রাইকার Harry Kane. এখন সমস্যাটা যেটা হচ্ছে ইংল্যান্ডের ফার্স্টে যে সমস্যাটা হয়েছে যে প্রথম দুটি ম্যাচে তারা লিভারপুলের রাইট ব্যাক ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে এই ভূমিকাতে দিয়েছিল। এখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড লিভারপুলে কিভাবে খেলেন? উনি কিন্তু লিভারপুলে সাধারণত এই রাইট ব্যাক পজিশনে খেলেন, যেখানে কিনা এখন ইংল্যান্ডের হয়ে খেলছেন কাইল ওয়াকার। সো আমি এখন আলোচনার সুবিধার্থে ওয়াকারকে একটু সরিয়ে দিচ্ছি এখানে, এবং আলেকজান্ডার আর্নল্ড এখানে খেললে লিভারপুল কি কি সুবিধা পায় আমি সেই জিনিসটা এক্সপ্লেইন করতেছি। এখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড যখন এখানে থাকেন তখন উনি জানেন যে তার ডান দিকে একটা সাইড লাইন রয়েছে। সো সাইড লাইনের এই জায়গাটা থেকে তাকে প্রতিপক্ষের কোনো খেলোয়াড় আক্রমণ করবে না, বা এই সাইড দিয়ে তাকে বিট করে তার পেছন দিয়ে নিজেদের রক্ষণ ভাগ ভেদ করে ঢুকে যাবে না। এটা ট্রেন্ট আলেকজান্ডার খুব ভালো মতো জানেন। যেহেতু উনি জানেন, তাই বাকি তিনটা দিক নিয়ে উনি সবচেয়ে বেশি কনসার্ন থাকেন এবং এইভাবে ম্যাচটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন। এই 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 অ্যাঙ্গেলগুলো দিয়ে অনেক বেশি ম্যাচে কন্ট্রোল করার চেষ্টা করেন, ভূমিকা রাখার চেষ্টা করেন। কিন্তু তাকে যখন সেন্ট্রাল মিডফিল্ডে নিয়ে আসা হয়, যেটা কিনা ইংল্যান্ডে করা হচ্ছে, এই যে এভাবে কাইল ওয়াকারকে ডান দিকে রেখে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে যখন মাঝখানে নিয়ে আসা হচ্ছে, তখন সমস্যাটা যেটা হচ্ছে যে অ্যাজ আ ডিফেন্সিভ মিডফিল্ডার, একজন মিডফিল্ডারকে যে কোনো দিক থেকে আসা আক্রমণ সামলাতে হবে। হ্যাঁ, এখন সামনের দিক থেকেও প্রতিপক্ষের কেউ আসতে পারে, ডান দিক থেকেও আসতে পারে, বাম দিক থেকেও কিন্তু আসতে পারে। সো সেক্ষেত্রে যে ধরনের ডিফেন্সিভ অ্যাওয়ারনেস থাকা দরকার ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের, সেই জিনিসটা নেই। হ্যাঁ, উনি ট্যাকল করতে পারতেছেন, উনি সামনাসামনি মুখোমুখি লড়াইয়ে উনি হয়তোবা সফল হচ্ছেন, কিন্তু তিনি যখন ট্র্যাক ব্যাক উনি করতেছেন, সে তাকে বিট করে প্রতিপক্ষের কোনো একটা প্লেয়ার এদিক দিয়ে ঢুকে গেল, তখন তাকে যে ট্র্যাক ব্যাকটা করতে হচ্ছে, ওই ট্র্যাক ব্যাকটা করতে তখন তার অনেক বেশি সমস্যা হচ্ছে, লিভারপুলের থেকেও বেশি সমস্যা হচ্ছে, because এই ইংল্যান্ডে তখন তাকে একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা পালন করতে হচ্ছে, যার ডিফেন্সিভ অ্যাওয়ারনেস কম্পারেটিভলি অনেক বেশি থাকার দরকার। এখন তার সঙ্গী যদি এমন কেউ থাকতেন যিনি কিনা খুব ভালো মতো ডিফেন্সিভ স্ক্রিনিংয়ের কাজটা করতে পারতেছেন, তাহলে কিন্তু ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে ওই ডিফেন্সিভ দিক দিয়ে অত বেশি সতর্ক না থাকলেও চলতো। তখন তিনি সুন্দর মতো তার মানে পাসিং এবং তার মানে কোয়ালিটি দিয়ে তিনি খুব সুন্দর মতো করে আক্রমণ ভাগে নিজের ভূমিকাটা রাখতে পারতেন, বা সামনে নিখুঁত পাস বলেন বা ম্যাচটাকে কন্ট্রোল করা বলেন, ওগুলা তিনি তখন নিঃসন্দেহে করতে পারতেন। এখন ডেকল্যান রাইসের সমস্যাটা যেটা হচ্ছে, he is one of the best pivots in this world right now. কিন্তু আমরা গত কয়েক মাসে দেখছি যে উনি সিঙ্গেল পিভট হিসাবে অত ভালো ভূমিকা পালন করতে পারছেন না, যে কিনা একাই ডিফেন্স লাইনকে স্ক্রিন করতে পারবে, ডিফেন্সিভলি সাহায্য করতে পারবে, এইভাবে এইসব জোনগুলোতে ডমিনেট করতে পারবে, ডেকল্যান রাইস অত ভালো করতে পারতেছেন না। তার আরেকটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো গিয়ে গোলকিপার যখন কোনো একটা বল ডেকলান রাইসের পায়ে দেয় বা সেন্টার ব্যাক বা রাইট ব্যাক, মানে ডিফেন্সিভ জোনগুলো থেকে যখন ডেকলান রাইসের পায়ে বল আসে, তখন ওই বলটাকে ক্যারি করে সামনে নিয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা ডেকল্যান রাইস অত দ্রুততার সঙ্গে করতে পারতেছেন না। অর্থাৎ এই পজিশনে খেলার জন্য একজন ডিফেন্সিভ মিডফিল্ডারের যেই প্রেস রেজিস্ট্যান্স থাকার কথা, প্রাইম সার্জিও বুস্কেটসের যেই ভূমিকাটা ছিল বা লুকা মডরিচের বা সে আজ থেকে 5 বছর আগে মোটামুটি ক্যাসেমিরোর যে জিনিসটা ছিল, ওই জিনিসটা ডেকল্যান রাইস এখনও সেভাবে করতে পারছেন না, তার কয়েক মাইক্রোসেকেন্ড দেরি হয়ে যাচ্ছে। সো উনি যেহেতু স্ক্রিনিংয়ের কাজটা ঠিকঠাক মতো করতে পারতেছেন না, এই যে এই জোনগুলোকে বলা হয় আপনার ডিফেন্সিভ জোন, এই ডিফেন্সিভ জোনও বলা হয় এবং এই জায়গাটাকে কিন্তু বলা হয় ফার্স্ট ফেজ। অর্থাৎ ডিফেন্সের এই জোনটাকে বলা হয় ফার্স্ট ফেজ, মিডফিল্ডের জোনটাকে বলা হয় সেকেন্ড ফেজ এবং আক্রমণ ভাগটাকে কিন্তু বলা হয় থার্ড ফেজ। সো এই যে ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে বল যখন থাকে, তখন ডেকল্যান রাইসের পায়ে যখন বল থাকে, উনি তখন ঘুরে প্রেস রেজিস্ট্যান্স দেখিয়ে বলটাকে সামনে মানে নিয়ে যাওয়ার সময় কিছু সময় ব্যয় করতেছেন। এখন ওই কিছু সময় কিন্তু প্রতিপক্ষ তাকে আক্রমণ করে সুন্দর মতো আক্রমণের যে দায়িত্বটা সেটা নিয়ে নিচ্ছে। এখন আমরা আর্সেনালেও কিন্তু দেখেছি উনি সোল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে কিন্তু কখনোই খেলছেন না, তার পেছনে হয় কখনো টমাস পার্টি থাকে বা কখনো জর্জিনিও থাকে। সো ডেকল্যান রাইস তখন technically as a left central মিডফিল্ডারের ভূমিকা পালন করে থাকেন এবং লেফট ব্যাকের সঙ্গে এবং লেফট উইঙ্গারের সঙ্গে তার একটা কম্বিনেশন হয়। সো ওই জিনিসটা কিন্তু তিনি এখানেও করতে চাইছেন, অ্যাজ আ লেফট সেন্ট্রাল মিডফিল্ডারের মতো উনি এইসব জোনগুলোকে ডমিনেট করতে চলে যাচ্ছেন। কারণ এতে সমস্যা হচ্ছে দুটো। কিয়েরান ট্রিপিয়ার যেহেতু ন্যাচারালাইজড কোনো রাইট মানে লেফট ব্যাক নন, তিনি ওইখানে ডেকল্যান রাইসের সঙ্গে সেরকম কোনো কানেকশন করতে পারছেন না। ফিল ফোডেনও বারবার কিন্তু ভিতরে ঢুকে গিয়ে আক্রমণ ভাগের জায়গাটা কনজাস্টেড করে দিচ্ছেন। এজন্য আর্সেনালের ডেকলান রাইস যেভাবে এই জোনগুলোকে ডমিনেট করতে পারেন বা কম্বিনেশন প্লে করতে পারেন, ওইভাবে উনি করতে পারতেছেন না। কিন্তু আর্সেনালে খেলে খেলে তার যেহেতু এই জোনগুলোর দিকে চলে যাওয়ার একটা অভ্যাস, উনি এই দিকে এদিকে কিন্তু চলে যাচ্ছেন। এদিকে চলে যাওয়ার কারণে যে জিনিসটা হচ্ছে, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড একা হয়ে যাচ্ছেন। এখন যে খেলোয়াড়টা এমনিতেই ন্যাচারালাইজড একজন ডিফেন্সিভ মিডফিল্ডার নন, তাকে একা রেখে ডেকল্যান রাইস যদি চলে যান তাহলে তার উপরে ডিফেন্সিভ একটা চাপ এসে পড়ে। সেই চাপটা উনি ঠিক মতো সামলাইতে পারতেছেন না। সামলাইতে না পারলেও আমরা কিন্তু দেখেছি যে তার মূল যে কাজ, নিখুঁত পাসিং বলেন, খেলা গড়ে দেওয়া বলেন, চান্স ক্রিয়েট করা বলেন, সেটার ক্ষেত্রে কিন্তু তিনি ইংল্যান্ডের যে কোনো মিডফিল্ডারদের থেকে অনেক বেশি ভূমিকা পালন করতে পারেন। এখন আলেকজান্ডার আর্নল্ড চান্স ক্রিয়েট করলে তো হবে না, সামনে সেই চান্সটাকে ইউটিলাইজ করার জন্য খেলোয়াড়ও থাকতে হবে। লিভারপুলে যখন উনি এসব জোনগুলোকে ডমিনেট করেন, রাইট ব্যাক থেকে যখন তিনি এইসব জোনগুলোকে যখন উনি ডমিনেট করেন, তখন সামনে Luis Diaz, Darwin Nunez, Mohamed সালার মতো এমন এক ঝাঁক খেলোয়াড় থাকেন যারা কিনা প্রতিপক্ষ ডিফেন্সের পেছনে যেই ফাঁকা জায়গাগুলো আছে সেই ফাঁকা জায়গাগুলোকে এক্সপ্লয়েট করতে পছন্দ করেন তাদের স্পিডের মাধ্যমে। তখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড এই সব জায়গা থেকে লং বল ওই সব জোনগুলোতে পাঠান যেসব জোন গুলোতে অলরেডি মোহাম্মদ সালাহ, ডারউইন নুনিয়েজ এবং লুইস দিয়াজের মতো খেলোয়াড়রা আগেই দৌড়ে গিয়ে পৌঁছে যেতে পারেন। এখন আক্রমণ ভাগে দুই ধরনের খেলোয়াড় কিন্তু দেখা যায়, যে যারা সবসময় বল পায়ে রেখে আক্রমণ করতে অভ্যস্ত এবং যারা প্রতিপক্ষের ডিফেন্সের পিছনের যে জায়গাটা আছে সেই জায়গাটাকে স্পিডের মাধ্যমে খুবই দ্রুততার সঙ্গে এক্সপ্লয়েট করতে স্বচ্ছন্দ এবং অত্যন্ত ডিরেক্ট খেলে গোল করে দিয়ে আসতে স্বচ্ছন্দ। এখন ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের প্যাসিং ক্যাপাবিলিটিটা সম্পূর্ণ ইউজ করার জন্য ইংল্যান্ডকে এমন কিছু খেলোয়াড় মাঠে নামাতে হবে যারা কিনা ওই কাজটা ঠিকমতো করতে পারে। কারণ ফিল ফোডেন বলেন, সাকা বলেন, বেলিংহ্যাম বলেন, কেন বলেন, প্রত্যেকেই কিন্তু নিজেদের পায়ে বল রেখে খেলতে খেলতে অভ্যস্ত। জুড বেলিংহ্যাম কমপ্লিটলি ফ্রি রোলে খেলতেছেন, তাই তার কাছ থেকেও ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ওই ডিফেন্সিভ সাহায্যটা পাচ্ছেন না। ফিল ফোডেন উনি টেকনিক্যালি একটা অ্যাটাকিং মিডফিল্ডার, ওনাকে লেফট উইংয়ে খেলাইলেও উনি কিন্তু বারবার মাঝখানে চলে আসতেছেন। Same goes for Harry Kane. Harry কেনও কিন্তু নাম্বার 9 বলা হলেও সে কিন্তু পিছনে নেমে এসে আক্রমণে সাহায্য করতে চায় বা আক্রমণ গঠনে সাহায্য করতে চায়। সাকাও কিন্তু সেরকম করতে পারছেন না, তিনি কিন্তু মাঝখানে চলে আসতেছেন, কখনো কখনো বল পায়ে রেখে খেলতে পছন্দ করতেছেন। এখন বলের খোঁজে চারজন এই অ্যাটাকিং মিডফিল্ডার, উইঙ্গার এবং ফরওয়ার্ডই যদি একটা জায়গায় গিয়ে কনজাস্টেড হয়ে যায়, তাহলে ট্রেন্ট এখান থেকে যে বলগুলা মারবে ডি বক্সের মধ্যে, ডি বক্সে ট্রেন্টের বলটা সামলায় অ্যাটাক বা আক্রমণ করার জন্য তো একটা রানারের অনেক বেশি দরকার, যে কিনা দৌড়ে ডি বক্সের ওই জায়গাটায় পৌঁছে গিয়ে আগে থেকেই ট্রেন্টের সাথে কানেকশনের মাধ্যমে ও যে বুঝতে পারবে যে না, ট্রেন্ট এই জায়গাটায় বলটা ফেলবে, সো ওই জায়গাটায় দৌড়ে গিয়ে বলটা ধরে গোল করে আসার যে প্রবণতাটা, ওইটা ফোডেন বলেন, হ্যারি কেন বলেন, জুড বেলিংহাম বলেন, বুকায়ো সাকা বলেন, কারোরই কিন্তু নাই। সো এটা একটা হিউজ প্রবলেম। সো ট্রেন্ট যখন মাঠে থাকে, তার মতো পাসার যখন মাঠে থাকে, তখন এমন কিছু খেলোয়াড়কে মাঠের মধ্যে রাখতে হয় যে কিনা ওই ফ্রি স্পেসগুলোকে এক্সপ্লয়েট করে ডিরেক্টলি ট্রেন্টের পাসিং ক্যাপাবিলিটিটাকে ইউজ করতে পারে। আর এরকম খেলোয়াড় কিন্তু ইংল্যান্ডের এই টিমটাতে রয়েছে অ্যান্থনি গর্ডন, যাকে কিনা বলতে গেলে খেলানোই কিন্তু হচ্ছে না। আরেকজন খেলোয়াড় কিন্তু রয়েছে, আমরা যদি সাকার জায়গায় তাকে নামাই, and that is Ollie Watkins. Watkins এবং গর্ডন এই দুইজন ওই কাজটা খুবই ভালো মতো করতে পারেন। কিন্তু বুকায়ো সাকা বলেন বা ফিল ফোডেন বলেন বা হ্যারি কেইন বলেন, তারা যেহেতু কম্পারেটিভলি তাদের স্টার পাওয়ার যেহেতু বেশি, তাই খুব সম্ভবত গ্যারেথ সাউথগেট তাদেরকে বসানোর বা বেঞ্চ করার ওই সাহসটা পাচ্ছেন না। এখন ফিল ফোডেন বলেন, বুকায়ো সাকা বলেন, এদের মতো পায়ে বল রাখা খেলোয়াড়রা যদি মাঠে থাকে, তাহলে টেকনিক্যালি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে মিডফিল্ডে রেখে কোনো লাভ কিন্তু হচ্ছে না। আবার ডেকল্যান রাইস বাম দিকে চলে যাওয়ার কারণে ডিফেন্সিভ যে একটা বার্ডেন ট্রেন্টের আপনার উপরে আসতেছে, সেই জিনিসটাও কিন্তু ট্রেন্টকে অনেক বেশি সমস্যা দিচ্ছে। তাই এখন ফোডেন, কেইন এবং সাকা কে যদি ঠিকঠাক মতো খেলানো হয়, তাহলে কিন্তু ট্রেন্ট এখানে ওই ডিফেন্সিভলি ওইভাবে এক্সপ্লয়েটেড কিন্তু হয়ে যাবেন। এখন ইংল্যান্ডের আরও একটা বড় সমস্যা কিয়ারান ট্রিপিয়ার। সে একজন রাইট ব্যাক, যাকে কিনা লেফট ব্যাকে খেলানো হচ্ছে, তাই তিনি ঠিকঠাক মতো করে সামনে এই জায়গাগুলো এক্সপ্লয়েট করতে পারতেছেন না। এখন ফিল ফোডেন সবসময় সাইডলাইন বেসড খেলা খেলতে পারেন না, উনি মাঝখানে চলে আসেন, ডিবক্সের বাইরে থেকে সব জায়গাগুলো থেকে শট নিয়ে গোল করতে পছন্দ করেন। এখন একটা লেফট উইঙ্গার যদি ভিতরে ঢুকে যায়, তাহলে ওই জায়গাগুলোকে এক্সপ্লয়েট করার জন্য একটা র্যাম্পেজিং ওভারল্যাপিং একটা ফুলব্যাকের দরকার হয়। কিয়ারান ট্রিপিয়ার ওই কাজটা ঠিক মতো করতে পারতেছে না। উল্টা ফোডেন মাঝখানে ঢুকতেছে, হ্যারি কেইন পেছনে নেমে যাচ্ছে, বেলিংহাম আবার এই জোনগুলোতে ঢুকতে যাচ্ছে, সাকা এই এদিকে চলে আসছে। ফলে যে জিনিসটা হচ্ছে, ইংল্যান্ডের এই জায়গাটা অনেক বেশি কনজাস্টেড হয়ে যাচ্ছে এবং মিডফিল্ডের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকতেছে না। সো এমন একজন লেফট ব্যাক এখানে খেলাইতে হইতো যে কিনা ট্রিপিয়ারের থেকে মোটামুটি ভালো সার্ভিস দিতে পারতো, এবং কাইল ওয়াকারের জায়গায় যদি ট্রেন্টকে এখানে দেওয়া হতো, রাইট ব্যাকে যদি দেওয়া হতো, তাহলে লিভারপুলে সে যেরকম ম্যাচকে ডমিনেট করতে পারে, এখানেও কিন্তু সে একই রকম করতে পারতো, যেটা কিনা করা হচ্ছে না। সো ইংল্যান্ড এই সমস্যাগুলো থেকে যদি মুক্তি না পেতে পারে, তো I don't think তারা এবারও তেমন কোনো কিছু করতে পারবে। অ্যান্ড গ্যারেথ সাউথগেট যখন আক্রমণ ভাগে রানারের দরকার হয় তখন উনি রানারকে নামাচ্ছেন না, তখন উনি প্লে মেকিং ফুটবলারদেরকে নামাচ্ছেন। আর যখন প্লে মেকিং ফুটবলারদেরকে নামানোর দরকার তখন প্লে মেকিং ফুটবলারদেরকে নামাচ্ছেন না, তখন রানারদেরকে নামাচ্ছেন। সো মাঠের মধ্যে রানারদেরকে তো নামায় লাভ নাই। ধরেন আপনি যদি এখন সে সাকার জায়গায় যদি আপনি ওয়াটকিন্সকে নামান, যে কিনা ফ্রি জায়গাগুলোকে এক্সপ্লয়েট করতে পারে, কারণ ওয়াটকিন্সকে খেলানোর জন্য তো আপনার পেছন থেকে এমন একজন মিডফিল্ডারকে রাখতে হবে যার কিনা ওই পিন পয়েন্ট পাস ওয়াটকিন্সের পায়ে ফালানোর সামর্থ্য রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়াটকিন্স বা গর্ডনের মতো খেলোয়াড়রা যখনই সুযোগ পাচ্ছেন তখন মাঠের এই জায়গাতে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড থাকছেন না, তাকেও সাবস্টিটিউট করে তুলে দেওয়া হচ্ছে, যে কারণে মাঝমাঠ থেকে ওয়াটকিন্স বা গর্ডনের মতো খেলোয়াড়রা তখন ওই সাহায্যটা পাচ্ছেন না, ওই পাসটা মিডফিল্ড থেকে পাচ্ছেন না, যে কারণে কিন্তু ইংল্যান্ড অনেক বেশি ডিসজয়েন্টেড খেলছে, অনেক বেশি ঝামেলাপূর্ণ খেলছে, এবং এরকম খেলা খেললে I don't think যে তাদের পক্ষে খুব ভালো কিছু করা সম্ভব।